রুচি সম্মত কোম্পানি, খাই খাই কোম্পানি, রুচি সম্মত কোম্পানি। যিনারা খাবেন আসলে কিন্তু খাইতে পারবেন, মুখরুচি খাইলেই কিন্তু খুশির খবর। আমার ছোলা ভুনা হয় আমার নিজ হাতে ভাঙানো এক নাম্বার খাঁটি সরিষার তেলে। আমার ছোলার ভিতরে পাবেন বিরিয়ানির যাবিত মশলা, জয়তরি জয়ফল পোস্তদানা, শাহি জিরা, লং এলাচি, দারচিনি, যাবিত বিরিয়ানির মশলায় আমার ছোলা কিন্তু খোলা হয়। আমার ছোলার ভিতরে কোনো প্রকারের খাসির চর্বি, গরুর চর্বি পাবেন না। হিন্দু মুসলমান জাতির কোনো ভেদাভেদ নাই, সব জাতির লোকেই আমার কাছে খায়। এর জন্য চর্বি জাতীয় চর্বি জাতীয় কিছু আমি ব্যবহার করতে পারি না। সারা বাংলাদেশে এক নামেই চিনল আমাকে খাই খাই কোম্পানি বলে। যারা নেট চালান, ফেসবুক চালান, আমার এই কিন্তু দেখেন সারা বাংলাদেশটা, সারা বিশ্বে আনাচে কানাচে আমি খাই খাই কোম্পানি আছি।
তুই যে জিজ্ঞেস কর তাই দশ টাকা নিবি যা।
আমি যে কেমন আছি আপনারা আসেন, আমাকে দেখে যান। আপনারা কেমন আছেন আমিও দেখতে চাই। রুচি সম্মত খানা, গরম গরম ডাইরেক্ট তাজা গরম। যারা রুচি সম্মত খানা পছন্দ করে খাই খাই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারে। ডাইরেক্ট তাজা গরম, ডাইরেক্ট তাজা গরম, খাইলে ভালো, খাইলে ভালো, খাইলেই কিন্তু ভালো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই কি এটার মধ্যে কি, এই পাত্রের ভিতরে এটা কি?
এটার ভিতরে ছোলা গরম, ডাইরেক্ট তাজা গরম।
আপনার বাড়ি কই, নাম কি?
আমার ওহ
বাড়ি বাড়ি বলবেন না, ঠিকানা বলবেন না, শ্বশুর বাড়ি টাড়ি এগুলো কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর জেলা, দেশের বাড়ি নাটোর জেলা, নলডাঙ্গা হাট থানা।
সুজন দশ টাকা নে।
শ্বশুর বাড়ি পুরানপুর, শ্বশুর বাড়ি পুরানপুর, বাসা বাড়ি শ্যামনগর। আমার কিন্তু সরাসরি ঠিকানা এইটাই। যারা খাবেন আসেন, খাইতে কোনো চিন্তার কোনো কারণ নাই। রুচি সম্মত খানা যারা পছন্দ করেন খাই খাই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। ডাইরেক্ট তাজা গরম, ডাইরেক্ট তাজা গরম।
কই দেন দেখি, খেয়ে দেখি কিরকম দেখি, এটা দেখান, খান বের করেন দেখি। ও তাই তো, যে গরম আছে তোমার নাকি?
হ্যাঁ ছোলা, হ্যাঁ গরম।
এটা কি ছোলা? এতে কি কি দিছেন?
এর ভিতরে জয়তরি, জয়ফল, পুস্তদানা, শাহিজিরা, লং এলাচি, দারচিনি, যাবিত বিরিয়ানির মশলা, আমার নিজ হাতে ভাঙানো সরিষার তেল।
অনেকেই বলতেছে আপনি খাঁটি সরিষার তেল দেন, এটা কি ঠিক আছে?
হ্যাঁ, নিজে হাতে ভাঙানো খাঁটি সরিষার।
কই দেন তো দেখি, দেন দেখি, দশ টাকা দেন।
কয় টাকা?
আর ওনার কত যাচ্ছে দেন।
বিশ, বিশ টাকা।
আজকে খেয়ে কিন্তু প্রমাণ হয় মাল কেমন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। ধনিয়া পাতা দিব? তাজা কোম্পানি, তাজা গরম, তাজা গরম।
দশ টাকা নে।
ধনিয়া পাতা দিব না, ধনিয়া পাতা ছাড়া দিলাম।
কাঁচামরিচ। তাজা গরম, তাজা গরম, তাজা গরম, খাইলেই ভালো, খাইলেই ভালো, খাইলেই কিন্তু ভালো। মুখরুচি খাইলে গোষ্ঠী সহ কিন্তু খুশি। সব জাতির লোকেই আমার কাছে খায়, এর জন্য চবরি জাতীয় কিছু ব্যবহার করতে পারি না। ডাইরেক্ট তাজা গরম রুচি সম্মত খানা খাই খাই কোম্পানি। গরম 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 গরম।
আর ধনে পাতাটা দিয়ে একটা দেন।
ধনিয়া পাতা দিব?
হ্যাঁ, ওনারা একটু ধনে পাতা খায় তো। আপনার এই পাতিলে মোট কতটুকু ধরে, এর ভেতরে কত কত কেজি করে করেন প্রতিদিন?
আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে দেবো। আচ্ছা, এটা প্রতিদিন আমার বারো কেজি মাল যায়, দুই বেলা, সকালে ছয় কেজি, বিকালে ছয় কেজি, বারো কেজি।
পেঁয়াজ একটু দেন, পেঁয়াজ
তাতে কি আল্লাহর রহমতে আপনার সেল কি কেমন যায় সারাদিনে?
আমার সারাদিনে চার হাজার, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো এরকম সেল।
মাশাআল্লাহ। তো অনেকেই দেখি পথে ঘাটে এমনি টাকা পয়সা চাই।
তবে এত মাল কেউ বেচতে পারে না, আমি পারি।
আমাকে পেঁয়াজ দেন একটু।
সারা বাংলাদেশে ঘুরে বেড়াইছি, এত মাল বেচা প্লেয়ার আমি আজও পাই নাই।
আপনি কি আপনি কি চ্যালেঞ্জ নিচ্ছেন?
হ্যাঁ, চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
চ্যালেঞ্জ? কোম্পানির নামটা আরেকবার বলেন। কোম্পানি কোম্পানির নামটা আরেকবার বলেন।
আমি ঢাকা রাজধানীর ভিতরে ছিলাম সতেরো বছর, খুলনা জসকোটে আছিলাম সাত বছর।
কোম্পানির নামটা আরেকবার বলেন।
খাই খাই কোম্পানি, খাই খাই কোম্পানি, রুচি সম্মত কোম্পানি।
কোম্পানির নামটা।
জানার বিষয়।
আচ্ছা, এখন তাইলে তো ভাই তো এখন খাইলো আমাদের সামনে একজন দেখছি যে ছোলা ভাজা, এইটা ভাই আপনার কেমন লাগলো বলেন দেখি, আসলে ভাজা কেমন?
এ অসাধারণ এবং সুস্বাদু খাবার।
সত্যি?
সবসময়, হ্যাঁ, সবসময় দেখি গরম থাকে।
যাক চাচা, তাহলে আপনার খাবার তো অনেক ভালো বললো।
হ্যাঁ, আমি মশলা ভালো ব্যবহার করি। আমি ছোলা বেশি যাই, ছোলা বেচা আমার মশলায়, ছোলা বিক্রি করে আমার মশলা মশলা।
দর্শক, আপনারা যারা এই আসলে এই যে চাচাকে দেখতেছেন, ইনি খাই খাই কোম্পানি বলে পরিচিত অনেকেই, লোক যাই বলুক উনি আর কি ছোলা বিক্রি করে। তো আসলে এই ছোলাটা অসাধারণ, আপনারা যারা দেখবেন খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।